বাঙালির আবেগ দুর্গাপুজো, অপেক্ষা মাত্র আটানব্বই দিনের।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটাই ভালো।
সেই উত্তেজনার আভাস দেখানোর জন্য আমরা আজ উপস্থিত হয়েছি কুমারটুলি। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো চারিপাশে একটু ঘুরিয়ে আমাদের দর্শককে দেখানোর জন্য।
চিরের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
আশ্বিন শারদপ্রাতে রেডিওতে শোনা যাওয়া মানেই মায়ের আগমন ঘনিয়ে আসছে।
আমার পরিচয়, আমি এখানে কাজ করি। আর ফ্যাব্রিকের অর্ডারটা বেশি আসে আর থিমের ঠাকুরটা খুব কম হয় আর কি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আমাদের প্রতিমা বানাতে একটা ঠাকুর মোটামুটি এই দশ ফুট ঠাকুর বানাতে মোটামুটি ওই চোদ্দো পনেরো দিন লাগে দুটো লোকে, চোদ্দো থেকে পনেরো দিন দুটো লোকে লাগে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কুমোরপাড়াতে পুজো প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। তার কয়েকটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি।
আমি ইন্দ্রজিৎ পাল, কুমোরটুলির একজন প্রতিমা শিল্পী।
আমার আমি থার্ড জেনারেশন। আমার দাদু বাংলাদেশ থেকে এসেছিলো, বাবার তখন দশ বছর বয়স।
মায়ের আসার প্রহর গোনা শুরু হয়ে গেছে।
ব্যস্ততা তুঙ্গে কুমোরপাড়াতে জোর কদমে চলছে প্রতিমা বানানোর কাজ। আমাদের সঙ্গে ক্যামেরা পার্সন রয়েছে অন্বেষা কর, আমি বর্ণালী সাহা।
এবং আমি চাহাত সিং, সঙ্গে থাকুন M M C C news.